আসসালাম আলাইকুম সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি নিয়ে যেটি মনে হচ্ছে যে আমরা আগেও বলার চেষ্টা করছি আগেও বলছি যে আজকে আমি আলোচনার হেডলাইন নাম দিয়েছি এন আনক্লিন ব্যাম্বু ফর বিএনপি মানে বিএনপির জন্য একটি আনক্লিন ভাস কেন আমি বলছি আপনি দেখেন যারা রাজনীতি করে বিচার বিশ্লেষণ করে দেখেন যে বিএনপি কিন্তু একটা রাজনৈতিক দল আওয়ামী দল বিএনপি তারিখের পরে যে কাজটি করার চেষ্টা করছে যে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে ওয়াইপ আউট করে বাংলাদেশের আওয়ামী লীগের নেতা কর্মীদের ব্যবসা বাণিজ্য সব জায়গার মধ্যে হামলা করে আগুন দিয়ে তাদের সবকিছু ধ্বংস করে মানে আওয়ামী লীগকে সুযোগতা আওয়ামী লীগকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল এবং এরা ধরে নিয়েছে যে এরা হচ্ছে বাংলাদেশের এখন এদের বাংলাদেশ এদের দখলে আমি মনে করি যে রাজনীতিবিদ হিসাবে বা রাজনৈতিক দল হিসাবে আমরা মনে করি যে এটি বিএনপির জন্য একটি বিএনপি আওয়ামী লীগকে ওয়াইপ আউট করতে চায় নাই নিজের পায়ে নিজে কুড়াল মেরে নিজেরা এখন ওয়াইপ আউট হয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে কেন হোয়াইট দুই দিক থেকে হোয়াইট হচ্ছে বিএনপি দেখবেন একটা হচ্ছে যে সারা বাংলাদেশে এখন বাংলাদেশের মনে সাধারণ মানুষের মনে বেসিক্যালি একটা প্রশ্ন যাচ্ছে যে এই কয়েক মাসের মধ্যে তিন চার মাসের মধ্যে বিএনপি ক্ষমতায় না গিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে যেভাবে মানুষের কাছে যেভাবে হামলা মামলা চাঁদাবাজি করছে মানুষের যেভাবে জীবনকে যেভাবে অসহনীয় করে তুলছে তাহলে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে জানে বিএনপি কি করবে তার মানে হচ্ছে সাধারণ মানুষ বাংলাদেশের মানুষ এখন বিএনপির কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এই মুহূর্তে নির্বাচন হলে আওয়ামী লীগের দ্বারে কাছে না বিএনপি এই জন্যই বলছি যে এন আনক্লিন বেম্বু ফর বিএনপি এটা হচ্ছে বিএনপির জন্য একটা আনক্লিন বেম্বু অন্যদিকে আনক্লিন বেম্বু বিগ আনক্লিন বেম্বুটাকে সেই জন্য বললাম দেখেন যে বিএনপি কে কিন্তু আওয়ামী লীগ দু একজন নেতা কর্মী যদি কখনো চেষ্টা করে থাকে যে বিএনপি কে ভেঙে দেওয়া হবে ভাঙবে বা বিএনপি বিএনপি কিন্তু ঐক্যবদ্ধ ছিল কিন্তু আজকে এসে বিএনপি তারা নিজেরা নিজেদের পায়ে কুড়াল মেরে আজকে বিএনপি কে ভেঙে দিচ্ছে কেন বিএনপি কিভাবে ভেঙে দিচ্ছে আপনি দেখেন যে নতুন যে রাজনৈতিক দল হচ্ছে অলরেডি কিন্তু বিএনপির মাথা কিন্তু নষ্ট হয়ে গেছে বিএনপির মির্জা ফখরুল সহ তারেক রহমান সহ নেতৃবৃন্দ যারা আছে তাদের কথা যারা শুনছেন দেখছেন একটু খালি লক্ষ্য করবেন যে বিএনপির মাথা কিন্তু নষ্ট হয়ে গেছে কেন নষ্ট হয়ে গেছে গোপন খবরটা আপনাদেরকে বলি যে বিএনপির মিনিমাম ষাট থেকে পঁয়ষট্টি জন জাতীয় কমিটির লুক এই ইনুসের নেতৃত্বে যে দল হবে পরবর্তীতে ছাত্ররা যে দল করছে সেই দলে যাবে তার মানে স্পষ্টতে কি হচ্ছে বিএনপি ভেঙে যাচ্ছে এই বিএনপি কিন্তু সতেরো বছর ঐক্যবদ্ধ ছিল আজকে বিএনপির এই তিন চার মাসের ভুলের কারণে আজকে বিএনপি ভেঙে অন্য একটি রাজনৈতিক দল হবে যেমন এরশাদের দল হয়েছিল কেউ আওয়ামী লীগ বিএনপির বাইরে কিন্তু কোনো দল ছিল না কিন্তু এরশাদের কারণে এরশাদের রাজনীতিক একটা জাতীয় পার্টি গড়ে উঠেছে এবং এখন এটা অস্তিত্ব ভালোভাবে আছে একইভাবে এই ইউনুসের নেতৃত্বে যে দল হবে বিএনপি থেকে ফিফটি নেতাকর্মী এই দলে চলে যাবে তার মানে স্পষ্টত হচ্ছে বিএনপি দুই বিভক্ত হয়ে যাবে। যদি দুই ভাগে বিভক্ত হয়ে যায় আমি যে বললাম যে বেম্বু ফর বিএনপি এটা কি ভুল বলেছি না সঠিক বলেছি একটু বিশ্লেষণ করে দেখেন কারণ এত বড় ক্ষতি তো বিএনপির জীবনে রাজনৈতিক জীবনে আর কোনোদিন হয় নাই এই প্রথম এত বড় ক্ষতিগুলো হচ্ছে এখন আরেকটা আলোচনায় আসেন যে এখন যদি বিএনপি যদি ভেঙে যায় যে নতুন রাজনৈতিক দল হচ্ছে জানুয়ারিতে এটা ঘোষণা আসবে বা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে আসবে তো ওই দলে যদি রাজনৈতিক নতুন দলে যদি বিএনপির যদি ভাগ হয়ে যায় বিএনপির লোকজন যদি ওই দলে যদি চলে যায় তাহলে বিএনপি কিন্তু রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে বিএনপি এবং বিএনপি ক্ষমতা আসার যে সম্ভাবনা সেই সম্ভাবনাটা একেবারে জিরো হয়ে গেল এই জন্য বলেছি যে বিএনপির জন্য এটা হচ্ছে একটা আনক্লিন বেম্বু আশা করি ইনশাআল্লাহ খুব শিগগিরই বিএনপি ভেঙে যাচ্ছে আনক্লিন বেম্বু সবাই দেখতে পাবেন সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গ